Welcome to our channel. চলুন আজকে দেখে নিই মুর্শিদাবাদের কিছু ঐতিহাসিক স্থান।
নদীর ওপার ওপারে একই থানা, ওই পুলিশ যে ভ্যানগুলো কিনা ওইটাতে পার হয়,
আমরা গঙ্গা পেরিয়ে চলে গিয়েছিলাম প্রথম দর্শনীয় স্থান আলীবর্দী খাঁয়ের কবরস্থান, যেখানে ওনাকে এবং পরবর্তী সময়ে ওনার পরিবারের সমস্ত লোকজনদের এখানে সমাধিস্থ করা হয় এবং এখানে চারিদিকে ফুলের বাগান।
গাড়ি
এবং এখন দেখছি সেই মুর্শিদাবাদের বিখ্যাত আম গাছ, যে আম সুস্বাদে ও সাইজে খুবই সুন্দর। সারা পৃথিবী জুড়ে এই মুর্শিদাবাদের আমের সুনাম রয়েছে। এরপরেই ঠিক আমরা চলে এসেছি জগবন্ধু মন্দির। এটি মুর্শিদাবাদের অন্যতম সুন্দর গুরুত্বপূর্ণ ধর্মীয় স্থান। এই স্থানটি চারিদিকে সুসজ্জিত ও অনেক ভক্তের আনাগোনা হয় এই স্থানে। এই স্থানটিতে ভগবান জগবন্ধুর পূজা পাঠ করা হয়। পরবর্তী সময়ে আমরা পৌঁছে গেলাম কিরীটেশ্বরী মন্দিরে। এটি হচ্ছে শ্রী শ্রী কিরীটেশ্বরী মাতার গুপ্ত মন্দির। এখানেই পরবর্তী সময়ে উনি এসেছিলেন এবং এখানেই বসবাস করতেন। এই কিরীটেশ্বরী মন্দির খুব জনপ্রিয় ও জাঁকজমকভাবে এখানে পুজো করা হয়। এবার একটু শুনে নিন।
বর্তমান প্রাসাদ ধ্বংস হয়েছে, ওখানে এখন শহীদ মিনার স্ট্যাচু বানানো আছে।
এটি সেই হীরা ঝিল, অর্থাৎ নবাব সিরাজ উদ্দৌলার অ্যাকচুয়াল যে প্রাসাদ, যেটাকে আমরা হাজার দুয়ারি বলি, সেটাই এখানে বর্তমানে ছিল।
হ্যাঁ, ওই প্রাসাদের ধ্বংস কিছু জায়গা সেই ভাগীরথী নদীর পাড়ে আছে।
এর পাশেই রয়েছে, এটাকে হীরাঝিল বা মনসুরগঞ্জ বলা হয়। এই যে আমরা এখন যাচ্ছি, এই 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 এলাকাটা জুড়েই ছিল হাজারদুয়ারি প্যালেস বহুকাল আগে। এবং এই সেই গঙ্গার তীর, গঙ্গার ধারেই ছিল রাজপ্রাসাদ। আর ঠিক গঙ্গার তীরে এইখানে আমরা এখন দেখতে পাবো যে সেই রাজপ্রাসাদের কিছু অবশিষ্টাংশ, যেটা সত্যি নদীর পাড়ে এই যে রাজপ্রাসাদ বা হাজারদুয়ারিটা ছিল সেটা তার প্রমাণ।
ও আচ্ছা আচ্ছা, এগুলো সব ধ্বংস না? এই যেগুলো দেখছেন না, এগুলো প্রাসাদের যে নিচে সেই জায়গা বলা এটা নাকি আপনার ওই নবাব সিরাজউদ্দৌলার প্রাসাদ, যেটা আপনার হীরা ঝিল বা মনসুরগঞ্জ প্রাসাদ বলে।
এটা হচ্ছে কংক্রিটের চুন সুরকি দ্বারা তৈরি সেই সময়কার তার যে ভিত, বা এটাকে বলা হয় এক্সটেনশন, বা এখানে বারান্দা, এই বারান্দাটা এই নদীর ধার পর্যন্ত ছিল, তৈরি ছিল।
হ্যাঁ, প্রাসাদটা নদীর তলায় তলিয়ে গেছে। এই ওই অংশটা এটা। হ্যাঁ, এই যে মাঝে সমুদ্রের ক্ষমতা দেখেন, সাদা সাদা বড় বড় ঢেউ উঠছে যেগুলো না, এগুলো সব বড় বড় প্রাসাদের অংশ ছিল আগে।
আর এই জলের মধ্যেই অ্যাকচুয়াল অংশটা তলিয়ে গেছে, যা ইনি বলছেন।
এই বড় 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 সাদা সাদা সাদা, ওই যতদূর থেকে দেখা যাচ্ছে সেই পর্যন্ত প্রাসাদ ছিল।
জলের তলাতেই হাজারদুয়ারি জলের স্রোতে ভেঙে যায় ও জলের তলায় তলিয়ে যায়।
সামনে যে ওই আমবাগানটা দেখছেন না, দেখেন নদীটা দেখেন এইভাবে এখানে একটা ইউ টার্ন মতো হয়ে আছে। ওই আমবাগান টোটাল এরিয়াটা ঝিল ছিল সেই টাইমে।
হুম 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 তার কিছুটা অংশ আমরা দেখলাম।
হ্যাঁ, তো ঝিলের এই সাইডে ছিল প্রাসাদ, আর প্রাসাদের ওই সাইডে ভাগীরথী নদীতে ছিল, এই নদী ছিল আগে থেকে ছিল, সেটা ওই আমবাগানের ওই সাইড দিয়ে ছিল।
এই সেই ভাগীরথী নদী, গঙ্গা নদী, আর এই সেই সুন্দর জায়গা যেটা হীরাঝিল, নবাব সিরাজউদ্দৌলার সেই ঐতিহাসিক হাজারদুয়ারি প্যালেস।
সেটা বর্তমান ঝিলের সময় যখন যুক্ত করে দেয়, কামান দিয়ে বাস্ট করে দেয় যখন ওই আপনার নদী, ওই সেই টাইমে তো বন্যার টাইম ছিল, যুক্ত করে দেয়, তখন ওই সেই জলের প্রেসার প্রেসার ঝিলের সময় জলের প্রেসার প্রাসাদ ধ্বংস হয়ে যায়।
হাজারদুয়ারি যেখানে আমরা জানি এক হাজার দরজা জানালা রয়েছে।
বর্তমান শেষ অংশ এখন এগুলো।
এই এবার আমরা প্রবেশ করলাম হাজারদুয়ারিতে। সামনে ঢুকে রয়েছে টিকিট কাউন্টার, আর এটা হচ্ছে ইমামবাড়া, বছরে একবার মহরমের সময় ওপেন হয়। আর এই হচ্ছে হাজারদুয়ারির প্যালেসে যাওয়ার জন্য টিকিট কাউন্টার। বর্তমানে পঁচিশ টাকা টিকিট, কুড়ি টাকা অ্যাকচুয়াল টিকিট আর পাঁচ টাকা ফর এসি চার্জ।
আসার।
এই দেখছি যা নিউলি বিল্ড, নতুন করে বানানো হাজারদুয়ারি। আর যেটা হীরাঝিল নামক ওই স্থানে ছিল, সেটি ছিল অ্যাকচুয়াল নবাব সিরাজদৌল্লার হাতে বানানো সেই হাজারদুয়ারি। আর এটা হচ্ছে ইমামবাড়া, হাজারদুয়ারির সামনেই। বছরে একবার এই ইমামবাড়া খোলা হয়। আর এটা দেখছেন হাজারদুয়ারি প্যালেসের সামনেটা। প্রত্যেক দিন প্রচুর মানুষ এখানে বেড়াতে আসেন, সময় কাটান। আর হিউজ এরিয়া, ভাস্ট এরিয়া। আর এবার চলে এসেছি আমরা কাটরা মসজিদ। এটা হচ্ছে মুর্শিদাবাদের অন্যতম ঐতিহাসিক স্থান। এই কাটরা মসজিদ এখন ধ্বংসাবশেষ। বর্তমানে আমরা এখানে পৌঁছে গেছি, সেটা হচ্ছে কাঠগোলা বাগান। এই যে এটা দেখছেন, এটা হচ্ছে সেই স্থান যে এই গেটটা যেটা দেখতে পাচ্ছেন, এই গেটের নিচে রয়েছে সুড়ঙ্গ এবং ওই যে সুড়ঙ্গে জল রয়েছে, অর্থাৎ গঙ্গার সঙ্গে কানেক্টেড, গঙ্গা নদীর সঙ্গে কানেক্টেড রয়েছে। সেই সময় কোনো যুদ্ধ বা সমস্যা হলে এইখান দিয়ে সৈন্যরা বা সম্রাটদের লোকজনরা ওই সুড়ঙ্গ দিয়ে জলপথে চলে যেত অন্য জায়গায়। এই সেই বাগান বাড়ি, এই বাগান বাড়িতে বাইজিদের নাচ গান হতো। আর এই এই সেই পুকুর, এখানে স্নান করা বিভিন্ন। পরবর্তীতে আমরা এখানে চলে এসেছি জগৎ শেঠের বাড়ি, অর্থাৎ the Taksal of Bengal, the finance minister of that time. উনি ছিলেন অর্থমন্ত্রী জগৎ শেঠ। আর এখানে আমরা চলে এসেছি ওই জগৎ শেঠের ওখানেই রয়েছি। এটা নিচে ওই যে সিঁড়ি, ওটা আন্ডারগ্রাউন্ড, যেখানে পয়সা তৈরি হতো, টাকা তৈরি হতো সেই সময়ে। এদিকেও একটি আন্ডারগ্রাউন্ড রয়েছে, যার ভিতরে অস্ত্র রাখা রয়েছে, সেই তৎকালীন সময়ের গাড়ি রাখা রয়েছে। এটা হচ্ছে সন্ধ্যাবেলার টাইম, আমরা অনেকটা সময় এখানে কাটালাম। খুব সুন্দর দৃশ্য, জগৎ শেঠ সবাই জানে। এবার আমরা চলে এসেছি যেটা হচ্ছে আরেক স্থান যেটাকে ট্যাক্স কালেকশান, অর্থাৎ দেবী শেঠি হাউস। আর এটা আমরা চলে এসেছি আর একটা আখড়া।